আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel. আজকে আপনাদের জন্য করে দেখাচ্ছি বিকেলের নাস্তায় বা সকালে খাওয়া যায় এরকম একটি বেশ পপুলার ছোলা ভুনা। এটা আমি গার্বানজো বিন দিয়ে তৈরি করছি, যেটা সিদ্ধ থাকে সেটা টিনের আমি ব্যবহার করেছি।
আর যারা কাঁচা ছোলা ব্যবহার করবেন তারা আগের দিন রাত্রে ভিজিয়ে পরের দিন সেদ্ধ করে নেবেন লবণ দিয়ে। এখন
আমি ফ্রাইং প্যানে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এবার আমি এখানে একটি দারুচিনি, দুটো এলাচ এবং একটি তেজপাতা নিয়ে নিয়েছি। আমি একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এটা আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এবার সামান্য লবণ দিয়ে দিচ্ছি। গরম মশলাগুলো অল্পই দিয়েছি কারণ আমার ছোলার পরিমাণটা কম। এখানে চারটা লবঙ্গ দিয়ে দিয়েছি। এবার কিছু সময় আবার এটাকে নেড়ে চেড়ে নিয়ে যখন পেঁয়াজ নরম হয়ে যাবে তখন এখানে টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো কুচি আমি এখানে অর্ধেকটা দিয়েছি, আপনারা চাইলে একটা দিয়ে দিতে পারেন, যার যতটুকু পছন্দ। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজ বাটা নাও দিতে পারেন, তবে এটা গ্রেভি করতে সাহায্য করবে। এক চা চামচ আদা বাটা এবং এক চা চামচ রসুন বাটা দিয়ে আমি এটা কিছু সময় নেড়ে এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। এবার আমি আবার এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এভাবে কিছু সময় কষানোর পর আমি আবারও পানি দিয়ে দিচ্ছি, যখন আগের পানি শুকিয়ে যাবে তখন। আমাদের কিন্তু এই মশলাটাকে পুড়তে দেয়া যাবে না। কিছুক্ষণ কষিয়ে নেয়ার পর এখানে আমি এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো এবং এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো দিয়েছি। ধনে গুঁড়ো দিয়েছি থ্রি ফোর চা চামচ পরিমাণ এবং জিরে গুঁড়ো দিয়েছি আধা চা চামচ পরিমাণ। আবারও পানি দিয়ে এটাকে ভালোভাবে আমি ভুনে নেব। মরিচ গুঁড়োর পরিমাণ আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারবেন, তবে এই ধরনের ছোলা একটু ঝাল হলেই খেতে বেশি সুস্বাদু হয়। এবার আমি এখানে আবারও পানি দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তিন চারবার এই প্রসেসটা করার পর এখন আমি ছোলা দিয়ে দিচ্ছি। আমি আগেই মশলা বেশি সময় ধরে কষিয়ে নিয়েছি, কারণ আমার ছোলা যেহেতু সেদ্ধ করা তাই খুব বেশি সময় লাগবে না এটা রান্না হতে। এবার আমি অল্প পরিমাণে এখানে চাট মশলা দিয়ে দিচ্ছি, অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন।
এবার এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছি, সেই সাথে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যেন ছোলা এবং মশলা খুব ভালোভাবে মিশে যায়।
এবার আমি ঢাকনা খুলে এখানে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। পুরো রান্নাটাই আমি মিডিয়াম আঁচে করে নিয়েছি। এবার যারা সকালের নাস্তায় খাবেন গরম ভাত বা রুটি পরোটার সাথে, তারা এভাবেই নামিয়ে নিতে পারেন। আর বিকালের নাস্তায় যদি খেতে চান তাহলে এটার ঝোল আর একটু টানিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ। Thank you.